একটা সুন্দর শীতের সকাল দিয়ে তোমাদের সাথে আজকে একটা নতুন vlog শুরু করলাম। তা আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এই গাছটা মা বাজার থেকে কিনে এনেছিল, গাঁদা ফুলের গাছটা, তো সুন্দর ফুল ফুটেছে, তো তাই আর কি সকালটা এই ফুল দিয়ে শুরু করলাম।
পড়ে যাবা কিন্তু সকাল সকাল। দেখো পেপা পিগ নিয়ে বসছে।
আমি এখন বাস করব।
তাই খাওয়া হয়ে গেছে, এখন তুমি ব্রাশ করবা?
খাবো, বাস করবো, বই পড়বো।
ওরে বাবা, ঠিক আছে তুমি দেখো মা কাজ করতে থাকি।
আর আজকে সকালে বানানো হয়েছিল রুটি। তো রুটি বানালে দেখো অবস্থা, রান্নাঘরের অবস্থা বেহাল হয়ে যায়, তো তোমরা তো সবাই জানো। আর এদিকে আমার গ্যাস ওভেন একদম আটার গুঁড়ো দিয়ে ভরে গেছে, তো এইগুলো আমি সব কিছু ধুয়ে নিব, পরিষ্কার করে নেব আর কি। আর এদিকে দুধও দিয়ে গেছে, দুধটাও জাল দিতে হবে। আর দেখো কয়েকটা কমলা এনেছিল, তো তার মধ্যে একটা কমলা বেঁচে গেছে, তো সেটাই আর কি ভাবলাম হয়তো পচে গেছে, কিন্তু না পচেনি। আর এখানে রুটি বানিয়েছিলাম, কিছু রুটি রেখে দিয়েছি। আর এদিকে ভাত বসাবো বলে ভাতের হাঁড়িটা ধুয়েছি, কিন্তু যখন ঢাকনাটা লাগাতে যাব তখন দেখছি ভাতের ঢাকনাটার মধ্যে এঁঠো আছে। তো কী আর করব, তো আবার নিয়ে ভালো করে হাঁড়িটাও ধুয়ে নিতে হলো। তা হাঁড়িটা ঢাকনাটা ভালো করে ধুয়ে তারপরেই আমি জলটা নিলাম। তো ক্যামেরাটা যেহেতু এক হাতে ছিল তাই ক্যামেরাটা রেখেই তারপর পরিষ্কার করতে হলো। আর এদিকে দুধটা জাল দিব বলে আগে যে দুধটা ছিল সেটা গরম করে এদিকে দেবরাজের জন্য রুটি ভিজিয়ে রেখেছি গরম জলে। তো রুটি দিয়ে দুধ দিয়ে ভালো করে ওকে এখন সকালের খাবারটা দিয়ে দিব। তো সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে অলরেডি খেয়েছে, তো এখন 11টায় ভাবলাম যে না দুধ রুটিটা দিয়ে দিই। আর এদিকে দেখো কি কি রান্না করব আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আজ যেহেতু নিরামিষ, তো তাই আর কি আমার ছেলের অবশ্যই লাগবে হচ্ছে টমেটো চাটনি। তো টমেটো চাটনি লাগবে, তাই আমি টমেটো চাটনির জন্য টমেটো কেটে নিয়েছি, বাঁধাকপি কেটে নিয়েছি, দেখতেই পেরেছো। আর এদিকে মূলো দিয়ে মুগ ডাল করব। তো এই হচ্ছে আজকে দুপুরের রান্না। তো রান্নাগুলো করার পরে আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এদিকে ছেলেকে খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাড়িয়েছি। আর ঘুম থেকে উঠে মা সন্ধ্যা দিচ্ছিল, তো খুব ঠান্ডা লাগছিল, তো তাই আর কি কম্বল থেকে উঠেই ঠান্ডাটা লাগছিল, তো সোয়েটারটা পরে নিলাম। আর এই দেখো ও এখনও ঘুমোচ্ছে দেবরাজ। আর সন্ধ্যাবেলায় বিকেলবেলায় সব জামা কাপড়গুলো এনে রাখা হয়েছে রোদের থেকে, তো ওগুলো আর গুছানো হয়নি, তো ওকে নিয়ে শুয়ে পড়েছি, তা আমিও ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন উঠে দরজায় জল টল দিয়ে এসেছি, আর মা সন্ধ্যা দিচ্ছে, আর আমি এদিকে বসে বসে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। তো এখন ভালোই ঠান্ডা পড়ে, পৌষ মাস তো পড়েই গেছে, ভালো মানে অনেক ভালোই ঠান্ডা পড়ে। আর তোমরা তো জানোই, আগের ব্লগগুলো দেখেছো, আমাদের বাড়িতে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, রোদ সেরকমভাবে ঢুকতে পারে না। আর প্রতিদিন দিনকার মতো জামা কাপড় তো আমার প্রতিদিন ধুতেই হবে, আর সেগুলো প্রতিদিনেরটা প্রতিদিন যদি ভাঁজ না করে রাখি তো অনেকগুলোই জমে যায়। তো দেখো সবগুলো জামা কাপড় আমি ভাঁজ করে রেখেছি, কারণ হচ্ছে এগুলো লাগবে। আরেকজন তো এখনও ঠান্ডার জামা কাপড় পরেনি, কারণ হচ্ছে দুপুরবেলা স্নান করে ওই একটা ড্রেস পরিয়ে দিয়েছিলাম, উলিকোট পরিয়েছি, কিন্তু পা মোজা তারপর হচ্ছে প্যান্ট, ফুল প্যান্ট এগুলো পরেনি। তো ঘুম থেকে উঠলে এগুলো লাগবে, তো তাই বিছানার এক সাইডে রেখে দিলাম। ঘুম থেকে উঠেছি কিন্তু ঘুমের রেশটা এখনও কাটেনি আর কি, এখনও ঘুম ঘুম পাচ্ছে, মনে হয় যে না আর একটু ঘুমোলে হয়তো ভালো হবে, কিন্তু না, সন্ধ্যাটা তো এখন খুব তাড়াতাড়ি লেগে যায়। শুয়েছি ঠিকই, কিন্তু ঠিকঠাক করে ঘুমোতে পারিনি, তো তাই আর কি চুলটা একটু ঠিক করে নিচ্ছি। চুলটা বারবারই ক্লিপ দিয়ে আটকাচ্ছিলাম, তো চুলটা বারবারই খুলে যাচ্ছিল। দেখেছো আবার হামি আসছে, ঘুম এখনও কাটেনি আমার, আর ঠান্ডাও ভালো লেগেছে। তো যাই হোক, ও এখন ঘুমোচ্ছে আর আমি এখন চা বানাতে যাব। আর মা সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো তো চাটা খেয়ে দিয়ে এলাম, ওরও সন্ধ্যাবেলার টিফিন হয়ে গেছে, এখন ওকে বই নিয়ে বসাবো। প্রতিদিনকার রুটিনের মতো সন্ধ্যাবেলায় একটু পড়াতে হয়। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আরেকটি নতুন recipe কিংবা ব্লগের সঙ্গে। আজকের মতো এই পর্যন্তই।